নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Farming Vegetables চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বর্ষাকাল বা গ্রীষ্মকাল আমরা এই ফুলকপি চাষটা সারা বছরই করে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না ফুলকপির চারা কীভাবে রোপণ করতে হয়। এটাই আমাদের সবথেকে বড় প্রবলেম। ফুলকপির চারা বসালাম ঠিক আছে, কিন্তু তারপরে কি পরিচর্যা করতে হয় সেটাও জানি না, কিন্তু আমরা ফুলকপি চাষ করি। কিছু সময় কিছু জিনিস জানা না থাকার কারণে অনেক বড় ক্ষতি হয়ে যায়, কিন্তু আমরা সেটা বুঝতেই পারি না। কিন্তু সামান্য একটু কাজ করলেই সে ক্ষতিটি আবার পূরণ হয়ে যায়। তো আজকের ভিডিওতে আমি সেই ছোট ছোট কাজগুলি আপনাদেরকে দেখাবো যে ফুলকপির চারা কীভাবে রোপণ করবেন এবং রোপণ করার পরের পর্যায়ে কী করতে হবে। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আমি এই জমিটিতে ফুলকপি চারা বসিয়েছিলাম, আর আমি এই জমির বেডের সাইজ করেছিলাম এক ফুট বাই এক ফুট। আমার এই জমিটিতে জল দাঁড়ায় না, বর্ষাকালে অত বৃষ্টি হোক না কেন বৃষ্টি জমে না, সেই জন্য আমি এই জমিটিতে ডবল করে ফুলকপি চারা বসিয়েছি। বেডের দুই কানা দিয়ে ফুলকপির চারাগুলি বসিয়েছি। আপনারা চাইলে যে জমিতে জল দাঁড়ায় না বা জল জমে না সেই জমিতে বেডের দুই কানা দিয়ে ফুলকপির চারা বসাতে পারেন। আর যেহেতু ওই মাঝখানে এক ফুট গ্যাপ আছে, তো ফুলকপির চারাটি তার বেড়ে ওঠার ঠিকমতো জায়গা পেয়ে যাবে, সেই জন্য দুই কানাতে বসালে কোনো অসুবিধা হবে না। ফুলকপির চারা যখন বসাবেন নরম মাটির দিকে শিকড়টা দেবেন এবং তার উপরে নরম মাটি দিয়েই হালকা করে মাটি দিয়ে দেবেন এবং শক্ত মাটি দেবেন না। আমার এই জমিটি তলার মাটি নরম, সেই জন্য আমি আর জল দেইনি। আমি যেহেতু চারাটি বিকেলে বসিয়েছি তাই সকালেই জল দেবো, সেই জন্য আমি আর বিকেলে জল না দিয়ে চারাটা বসিয়েছি। যেহেতু নিচের মাটি নরম আছে তাই কোনো অসুবিধা হয়নি। আর আশা করছি এরকম কোনো পরিস্থিতি আসলে আপনাদেরও চারা অসুবিধা হবে না, কিন্তু অবশ্যই সকালে জল দিতে হবে। আমার এই চারা বসানোর পর রাত্রির মধ্যে বৃষ্টি হয়ে গেছিলো, সেই জন্য তার পরের দিন আর জল দিতে লাগেনি। আমার এই জমিটি মোট এক বিঘা জমি এবং দশ কাঠা চারা বসানো সম্পূর্ণ হয়েছে, আর দশ কাঠা এই ভাগটা আমি কিছুদিন পরে বসাবো। এই ভিডিওতে আমার মূল কথা হচ্ছে এই পাউডার দুটির কথা, স্প্রিন্ট আর হ্যাপি সয়েল। ফুলকপির চারা বসানোর ঠিক চার থেকে পাঁচ দিন পরে স্প্রিন্ট ফাঙ্গাসাইড আর হ্যাপি সয়েল এই পাউডার দুটো ভালো করে মিক্স করে পনেরো লিটার জলে হ্যাপি সয়েল এক পাতা দশ গ্রাম দেবেন, আর স্প্রিন্ট একশো গ্রাম প্যাকেট পাওয়া যায়, তিন ভাগ করবেন, মানে তিন গ্রাম পঁয়তাল্লিশ লিটার করবেন, করে ভালো করে মিক্স করে প্রতিটি গাছে স্প্রে করবেন।
প্রতিটি গাছে এই পাউডার দুটো স্প্রে করলে আপনার গাছের শিকড় খুব দুর্দান্ত শিকড় হবে এবং গাছটিকেও খুব শক্ত করবে। আর আপনার গোড়া পচা বা ধসা যে কোনো সমস্যা থেকে এই পাউডার দুটি আপনার গাছকে রক্ষা করবে। আমি এই দুটি পাউডার প্রতিটি গাছে দেই, স্প্রে করি বলে এক অন্তত একবার স্প্রে করবেন, ঠিক চার থেকে পাঁচ দিন পরে দেখবেন আপনার কপি গাছ খুব সুন্দরভাবে ধরেছে আর চারা খুব কম কেটেছে। এই দুটো না দিলে আর একদিকে দিয়ে দেখবেন আর একদিকে না দিয়ে দেখবেন, দেখবেন এর কেমন কাজ। আশা করি আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। হ্যাপি সয়েল আর স্প্রিন্ট এই দুটো দেবেন, আশা করি কাজ হবে। আপনারা যদি হ্যাপি সয়েল না পান, যে কোনো রুট হরমোন দিয়ে দেখবেন একবার চার দিন পরে, যে কোনো পাউডার যে কোনো রুট হরমোন একবার অবশ্যই দেবেন। আমি যে ভুলটির কথা বলছিলাম ঠিক এই ভুলটি। অনেক মানুষ আছে যারা কপির চারা বসিয়ে আর কিছু করে না, কিন্তু কোনো রকম যদি রুট হরমোন বা ফাঙ্গাসাইড না দেন, কপি গাছের গোড়া পচে যায় বা গোড়া ধসা লেগে যায়। সেই জন্য অবশ্যই যে কোনো রুট হরমোন আর ফাঙ্গাসাইড অবশ্যই দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে জানাবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।